আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে নতুন এবং ভাইরাল মিয়াকোর ইলেকট্রিক চুলা, এটা কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন ইব্রাহিম ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো আবার সেই ভাইরাল চুলা নিয়ে এসেছেন এবং নতুন চুলা।
না আলহামদুলিল্লাহ। দেখেন বাজারে নতুন চুলা মানি, বাজারে নতুন প্রোডাক্ট মানেই কিন্তু ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স, ঠিক আছে?
জি
আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা। আমরা বরাবরের মতোই চেষ্টা করি যে সব থেকে ভালো প্রোডাক্ট, সব থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, সব থেকে কম প্রাইসে কিভাবে কাস্টমারকে প্রোভাইড করা যায়, সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা।
জি জি,
তো আলহামদুলিল্লাহ দুইটা সামনে দেখতেছেন ওয়াও কোয়ালিটি, মানে Wow quality.
অনেক সুন্দর কিন্তু চুলাগুলা। জি,
এবং এগুলার কিন্তু বাজারে অনেকেই বলবে ভাই এটা নতুনত্ব আর কি, অবশ্যই নতুনত্ব আছে এবং তা তো বলবোই।
কি নতুনত্ব ভাইয়া?
তার আগে আপনাদের বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই।
জি
দেখেন ব্র্যান্ড সম্বন্ধে ধারণা থাকলে দেখা যায় আপনি প্রোডাক্ট কিনতে সহজ হয়। মিয়াকো কিন্তু এটি অনেক ওয়েল নোন কোম্পানি এবং পার্টস অফ your life. এটা কিন্তু দেখেন multi pan infrared cooker, that means এটা কিন্তু সকল পাতিল কিন্তু এটার মধ্যে সাপোর্ট করবে, তার মানে অল হাড়ি চুলা, ঠিক আছে?
জি জি,
এরপরে দেখেন ডিউরেবল গ্লাস প্লেট, তার মানে টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে এবং গ্লাসটা অনেক লং টার্ম আপনি ইউজ করতে পারবেন। এবং 2500 ওয়াট চেঞ্জ পাইছেন তো না?
2500 ওয়াটের ভাইয়া, প্রায় 2200 ওয়াট ছিল আগেরটা।
2200 ওয়াট ছিল, তাহলে 2500 ওয়াট হইলো।
জি
তারপরে আলহামদুলিল্লাহ আমি যদি মডেলটা একটু বলে দিই, এটা ATC S7DP, ঠিক আছে?
জি,
তারপরে ওভার হিটিং প্রোটেকশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে?
ওভার হিটিং প্রোটেকশন।
হ্যাঁ।
জি
তারপরে কিন্তু দেখেন এই যে ভার্টিক্যাল হিট কন্ডাকশন, ঠিক আছে?
জি
মানে সব দিক থেকে আপনার হিটটা হবে, ভার্টিক্যাল মিনিং মানে সব দিক থেকে আপনার হিটটা প্রপারলি হবে, ঠিক আছে?
জি,
তো এই ছিল মোটামুটি। আরো অনেকে জিজ্ঞেস করে এনার্জি সেভিং কিনা, ইনভার্টার টেকনোলজি কিনা। দেখেন তো এই জায়গায় কি লেখা আছে ভাই, ইনভার্টার লেখা আছে।
ইনভার্টার লেখা আছে। জি, দুইটার মধ্যে ইনভার্টার লেখা আছে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এরপরে কি লেখা আছে দেখেন তো, 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং এবং 90% এনার্জি সেভিং।
মানে অতি দ্রুত রান্না হবে কিন্তু কম টাকায়।
আলহামদুলিল্লাহ। জি জি। এটা হচ্ছে আপনার হচ্ছে কি এই চুলাটা মূলত এই
জি, ডিপি গর্ত চুলা।
S7DP চুলাটা হচ্ছে কি এটা মূলত গর্ত চুলাটা।
জি
এটার বিশেষত্বটা কি এটা একটু যদি দেখাই দিই। দেখেন আগের চুলাতেই কিন্তু প্রথমত এটার ওয়েট অনেক বেশি।
জি
আগের যে চুলাটা ছিল 22K2, যেটা সবচেয়ে ভাইরাল চুলা ছিল, ওটাতে কিন্তু এটার ওয়েট কিন্তু অনেক বেশি এক।
জি
আর দ্বিতীয় যে ফ্যাসিলিটিটা, এই যে
ভাই, এটা তো স্টিলের, আগে এটা তো ফাইবার ছিল।
ভাই আমরা মনে করেন কাস্টমারের মুখে শুনতে শুনতে ভাই তলাটা কি স্টিলের হয় না, তলা কি স্টিলের হয় না, তলা কি স্টিলের হয় না, নেন স্টিল নিয়ে আসছি। এবং পায়াগুলা দেখেন না আপনি, মানে কতটা ডিউরেবল পায়া ইউজ করছে, মানে কোথাও দিলে কত ওয়েট আপনি নিবেন।
তাও ডুয়েল প্যান, পায়াগুলো কিন্তু স্টিলের। জি,
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই কত কেজি ওয়েট দেওয়া যায়, তো আমরা বলতে পারতাম না ঠিক করে, কারণ এটা তো একটা নির্দিষ্ট পরিমাণ ওয়েট ছাড়া তো নিতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এই চুলাগুলা যেহেতু পায়াটাও এসএস এর, অনেক হেভি ওয়েট নিবে। তো আমি একটু দেখাই দিই ভাইয়া একটু ডিটেলসটা আর একটু। এই দেখেন, এই জায়গায় কিন্তু মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে দেখেন, তারপরে ভোল্টেজ লেখা আছে, এই যে ওয়াটও লেখা আছে, মেড ইন চায়না।
জি
কোম্পানি কিন্তু মালয়েশিয়ান, প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। দুইটা ফ্যান ইউজ করা হচ্ছে বরাবরের মতো। আর মানে কোয়ালিটি যদি বলি, আলহামদুলিল্লাহ এর থেকে ভালো কোয়ালিটির চুলা বাজারে নাই, এবং প্রাইসও কিন্তু সেরা প্রাইস, এবং কোয়ালিটি তো সেরা প্রোডাক্ট।
জি। আর 22K2 কিন্তু এটা থেকে একটু ছোট সাইজে।
হ্যাঁ, সাইজটা একটু ছোট, এটা একটু বড় আর কি।
জি, বড়। জি
তো যাই হোক, আমি এগুলো সবগুলো চালায় দেখাবো। এরপরে যে মডেলটা আছে, এই মডেলটা যদি দেখেন, এটার আমি প্রথমে বক্স থেকে একটু ধারণা দিয়ে দিচ্ছি ভাইয়া।
জি, S6DP যেটা।
হ্যাঁ, S6DP, এই যে দেখেন লেখা আছে ATC S6DP, বাকি সব যা আছে একই সিস্টেম, কোনো চেঞ্জ নেই।
জি জি জি। আর ভিউয়ার্স, এটা কিন্তু ইনফ্রারেড চুলা এবং সব পাত্র ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সব পাত্র ব্যবহার করা যাবে, এগুলো অলহারির চুলা।
জি,
আর হচ্ছে বিশেষত্ব হচ্ছে কি জানেন, এটা কিন্তু প্লেন।
এটা প্লেন।
হ্যাঁ, আর এটা কিন্তু গর্ত সিস্টেম, এটা কিন্তু প্লেন।
জি,
এটাও ডিউরেবল গ্লাস ইউজ করা হয়েছে। এটারও বিশেষত্ব কি জানেন, দেখেন,
বাহ, এটাও স্টেনলেস স্টিলের।
ঠিক আছে, পছন্দ হয়েছে তো ভাই?
জি, মানে সব সাইডে স্টেনলেস স্টিল।
আলহামদুলিল্লাহ। দেখেন 25 ওয়াট কিন্তু লেখা আছে, হ্যাঁ 25 ওয়াট লেখা আছে, মিয়াকো ব্র্যান্ডিং করা আছে।
জি জি,
আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিয়ে আলহামদুলিল্লাহ আমি মনে করি যারাই দেখবেন এক দেখাতে পছন্দ হবে। যারা চান, হ্যাঁ, যারা চান যে আমি একটা চুলা কিনবো বাট আমি 9-10 বছর এটার মধ্যে হাত দিব না, যেরকম আছে এরকমই থাকবে, আল্লাহর রহমতে আমি বলতে চাই এটা বেস্ট একটি চুলা, আপনার নিশ্চিন্ত মনে নিতে পারেন, ঠিক আছে।
আসলে অনেক সুন্দর কিন্তু। জি জি
আর অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে, অনেক কাস্টমার আমরা যারা পাই যে কমার্শিয়ালি ইউজ করতে চায়, কমার্শিয়ালি আমি বলবো যারা কমার্শিয়াল ভাইরা আছে, যারা কমার্শিয়ালি ব্যবসার উদ্দেশ্যে নিতে চান একটা ইনফ্রারেড কুকার, অলহারি কুকার, এটা তাদের জন্য বেস্ট ডিল, বেস্ট চয়েস।
জি
কারণ একে তো এটা 2500 ওয়াট, আর আমি বলি বাজারে কিন্তু ওই যে 3500 ওয়াট, 3000 ওয়াট, 4000 ওয়াট, এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো নাই, এগুলা ওয়াট ভিতরে হয়ই না। এগুলা যে কেন দেখায়, কি জন্য দেখায়, এটাই ভালো জানে। তো আলহামদুলিল্লাহ। এরপরে যদি ওয়াটটা আমি একটু দেখাই দিই ভাইয়া, দেখেন এই যে কিন্তু দেখেন আলাদা করে কিন্তু ফিউজ লেখা আছে, ফিউজ দেওয়া আছে, হ্যাঁ, যে আলাদা করে ফিউজ ইউজ করা হয়েছে, এবং এটার মধ্যেও ফিউজ ইউজ করা হয়েছে, মানে দুইটা ফিউজ কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
জি জি জি,
কেবলের মধ্যে একটা ফিউজ, এই জায়গায় একটা ফিউজ, ঠিক আছে।
মানে আপনার কিছু হলে লাইনটা চলে যাবে, কিন্তু চুলার কিছু হবে না।
হ্যাঁ, বাট চুলার কোনো ক্ষতি হবে না। তা আমি যদি একটু চালায় দেখাই ভাইয়া, গর্ত চুলাটা একটু চালাই না, ফাংশন তো দুইটা একই।
জি, এটা কি বা আগের মতো কি আপনার ডবল সিঙ্গেল এইটা কি ফাংশনটা আছে?
হ্যাঁ অবশ্যই এটা তো থাকবেই ভাইয়া।
জি
আমি একটু দেখাই দিই, এই জায়গা থেকে দেখাই দিই, দেখেন।
জি, আমার একটু লাইটটা অফ করলে বেটার হতো।
তা আমি একটু অন করে দেখাই দিই, দেখেন এই জায়গায় কিন্তু অন ফাংশন আছেই, এই যে অনটা অন করে দিলাম, ঠিক আছে চুলা।
জি
তারপরে দেখেন আমি এই যে পাওয়ারে চলে গেলাম, চুলা কিন্তু আমার চালু হয়ে গেছে, দেখছেন।
জি
তারপরে দেখেন আমি রেগুলেটর দিয়ে বাড়াবো, রেগুলেটর দিয়ে কমাবো, আর কিছু নেই।
জি জি,
দেখেন আমি বাড়াই দিলাম, এখন দেখেন আপনার
জি, কয়েলটা কিন্তু জ্বলছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল কয়েলটা জ্বলছে।
এবার হ্যাঁ, কয়েলটা কিন্তু পুরাটা জ্বলছে, জ্বলছে না?
জি জি
এবার দেখেন আপনার এই জায়গায় কিন্তু একটা ইনার আউটার সিস্টেম রাখা হয়েছে, এইচডি, এই দেখেন এইচডি লেখা, ঠিক আছে।
জি জি,
এটা চাপ দিলে কিন্তু দেখেন ছোট হয়ে গেল।
ছোট কয়েল। জি
আবার চাপ দিলাম, সাইডে থেকে কয়েল জ্বলবে, দেখছেন?
জি,
আবার চাপ দিলাম, ফুল চলে আসবে।
আবার ফুল চলে আসবে। জি
এটা কিন্তু 22K2 তে দুইটা অপশন ছিল, শুধু ছোট করা যেত, বড় করা যেত, মানে পাশের রিংটা করা যেত না।
জি,
এখন কিন্তু হ্যাঁ, এখন কিন্তু তিনটা অপশনই আছে আলহামদুলিল্লাহ।
মানে এটার মধ্যে তিনটা অপশনই আছে। জি
এরপরে আপনার এই জায়গায় আপনার টাইমার সিস্টেম আছে, টাইমারের মাধ্যমে আপনি সময় সেট করে আপনার এটাকে ইউজ করতে পারবেন।
জি
এরপরে পাওয়ার বাটন আছে, মানে বিভিন্ন অপশন আছে। তবে একদম সহজ সিস্টেম হচ্ছে যে আমি অফ করে দিলাম, পাওয়ারে গেলাম, চুলা চালু হয়ে গেল, বাড়াইলাম, কমাইলাম, এই হলো সহজ সিস্টেম।
জি
এই হচ্ছে মোটামুটি এটা ডিটেলসটা আর কি। হ্যাঁ,
জি, এই চুলাটার আর এই চুলাটার ফাংশন তো সেমই।
মানে সেম ফাংশন, একই ফাংশন।
জি
এটা আমরা চালায় দেখাইলাম, এটা যেভাবে চালাবেন একই সিস্টেমে এটাও চালাবেন।
জি, শুধু ডিফারেন্স হচ্ছে একটা গর্ত চুলা আর একটা হচ্ছে ফ্ল্যাট।
জি, এটা ফ্ল্যাট চুলা।
জি, আর এটাতে যেহেতু যে কোনো হাঁড়ি ব্যবহার করা যাবে, তাহলে তার কোনো কিছু বলারই নেই।
জি জি জি, না না না, তো হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এখন আমরা তো মোটামুটি আপনার পুরো ডিটেলসটা বলে দিলাম।
জি, আর এটা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের?
অনেকে আমাদের জিজ্ঞেস করে এটা কি ওয়াটারপ্রুফ কিনা।
জি জি
100% আসলে এগুলো বলার কিছু নাই, এগুলো ওয়াটারপ্রুফই হয়, 100% অথেন্টিক অরিজিনাল ওয়াটারপ্রুফ চুলাই এগুলা।
জি
তো এই হচ্ছে কি আপনার পুরো ডিটেলসটা। এবং এগুলো কিন্তু 304 SS use করা হয়েছে, তার মানে এগুলো কিন্তু জং মরিচা রাস কিন্তু কিচ্ছু আসবে না, ঠিক আছে?
জি জি
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, এই জন্য বলে দিলাম। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে পুরো ডিটেলসটা। তো এবার বলে দিচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টি।
জি
তো আলহামদুলিল্লাহ এগুলা প্রত্যেকটাই কয়েল সার্কিটের 1 বছরের গ্যারান্টি থাকবে আর 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। জি,
জি, এবার চলে আসি প্রাইজিং এ, সবার জন্য যেটা অপেক্ষা করছে, প্রাইজিং কত রাখছেন?
তো বাজারে তো আসলে একটা প্রোডাক্ট আসলে এগুলা প্রোডাক্টের প্রাইস অনেক বেশি থাকে, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করি সবসময় যতটা রিজনেবল প্রাইসে দেওয়া যায়।
জি,
তো এগুলা ডিসকাউন্ট দিয়ে এই দুইটা প্রাইস যেটাই নেন, দুইটার প্রাইস একই থাকবে, মাত্র 7000 টাকা।
৭,০০০ টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
জি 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 ভাই, জি জি জি।
জি, আর এবার যদি কেউ ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
জি
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বুকিং করে দিতে হয়, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
জি জি, আর কেউ যদি চায় দোকানে আসতে, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, একদম সহজ। আমাদের শপটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।